সাতক্ষীরার কলারোয়ায় একই পরিবারের চারজনকে গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। ভোররাতে উপজেলার হেলাতলা ইউনিয়নের খলসি গ্রামে ঘটনা ঘটে। এ ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ। অন্যদিকে ঠাকুরগাঁওয়ের রানী শংকৈল বাড়ির পাশের ডোবা থেকে একই পরিবারের তিনজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। ভোরে তাদের মরদেহ উদ্ধার করা হয়। প্রতিনিধিদের তথ্যচিত্রে আরও জানাচ্ছেন নুসরাত জাহান সিনথি।
সাতক্ষীরার কলারোয়ায় খলসি গ্রামে ঘটেছে এমন নির্মম ঘটনা। নিজ বাড়িতে স্ত্রী ও দুই সন্তান সহ নির্মমভাবে খুন হয়েছেন হ্যাচারি মালিক শাহিনুর রহমান। পুলিশ ও প্রতিবেশীরা জানায়, বাড়িটিতে মা, ছোট ভাই ও তিন সন্তান সহ স্ত্রীকে নিয়ে থাকত শাহিনুর রহমান। বৃহস্পতিবার ভোরে শাহিনুরের ছোট ভাই তাদের ঘরে গিয়ে ভাই ও ভাবিকে গলাকাটা অবস্থায় মাটিতে পড়ে থাকতে দেখে। কিছুক্ষণ পর দুই সন্তানও মারা যায়। এ ঘটনায় তাদের ৪ মাসের আরেক সন্তান অক্ষত আছে। পরে পুলিশ গিয়ে মরদেহ উদ্ধার করে।
গলা কাটিছে, পা কাটি সব মার্ডার করে দিয়েছে। আল্লাহ বিচার চাই বা ফাঁসি চাই আমি।
আমি বাড়ি কার কোন গন্ডগোল, বাড়ির পাশে একজনের সাথে গন্ডগোল, এই 2 বছর যদি গন্ডগোল হচ্ছে, কেস কাজ চলতিছে।
তো যে বা যারা এই ঘটনার সাথে সংশ্লিষ্ট থাকুক না কেন তাদেরকে অনুসন্ধানের মাধ্যমে খুঁজে বের করা হবে।
অন্যদিকে ঠাকুরগাঁয়ের রানীশংকৈলে বাড়ির পাশের ডোবা থেকে মা ও দুই সন্তানের মরদেহ উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার ভোরে পুকুরে মরদেহ তিনটি ভাসতে দেখে তা উদ্ধার করে পুলিশকে খবর দেয় এলাকাবাসী। নিহতরা হলেন শিয়ালডাঙ্গি গ্রামের আকবর হোসেনের স্ত্রী আদিরা খাতুন, মেয়ে আখি ও ছেলে আরাফাত। মৃত্যুর কারণ খতিয়ে দেখছে পুলিশ।
আমার জীবনটা নষ্ট হয়ে গেল।
মেডিকেল টেস্টের জন্য, পোস্টমর্টমের জন্য পাঠানো হবে। পাঠানোর পরে তারপরে বিশেষজ্ঞের মতামতই বলতে পারবে যে ওনাদের মৃত্যু কি কারণে এক্স্যাক্টলি।
এদিকে মাগুরার শ্রীপুর উপজেলার দারিয়াপুর এলাকায় মনিরুল ইসলাম নামে এক যুবককে গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। নুসরাত জাহান সিনথি, rtv.